আজ সকল বাংলাদেশী সনাতনীদের জন্য ভগবানের কাছে কীর্তন করা হলো, নৃসিংহদেবের স্তব করা হলো। দূর থেকে ভগবানের কাছে প্রার্থনা করা যেন সমস্ত সনাতনীরা ভালো থাকে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ সকালবেলা ভগবানের জন্য পুষ্পান্ন করা হয়েছে। এখানে সয়াবিন আলু দিয়ে একটা রসা করা হয়েছিল কড়াইশুঁটি দিয়ে, সাথে শসা আর মিষ্টি দই ছিল। এই সকালবেলা ব্রেকফাস্ট কিন্তু একটু বেশি করেই করা হয়েছে, এক হাঁড়ি করা হয়েছে, কেননা গোবো থাকছে। তো আমরা প্রসাদ পেয়ে মন্দিরে চলে যাব, ওর পরীক্ষা আছে সোমবার, তো সেই জন্য ও থাকবে। তো সকালবেলা ও ব্রেকফাস্ট করে নিয়ে আর রেখে দিলাম, আর যতক্ষণই খাবে তারপরে ও বেলাও হয়ে যাবে। আমরা তো মন্দিরে দুপুরবেলা প্রসাদ পাই, তাই জন্য আমরাও রেডি হয়ে গেছি। হ্যাঁ, জয়িতা আজকে মাথায় শ্যাম্পু করেছে, কারণ চুল শুকনো হয়নি বলে তো বাঁধেনি, তো শুকিয়ে গেলে আবার বেঁধে নেবে। কথা বলতে বলতে আমরাও চলে এসেছি টালিগঞ্জে। তো এখন মন্দিরের দিকে রওনা দেবো। আর ও গোকেও বলছিলাম আসার জন্য, ও এলো না, কালকে পরীক্ষা আছে সোমবার, তো সেই জন্য আর আসবে না বলো। তো আমরা মন্দিরে চলে আসলাম। আর ওর জন্য ওই যে দুপুরে রান্না করে দিয়েছি, ও প্রসাদ পাবে, আর বাদ বাকি যেটা থাকবে খাবার রেখে দেবে, ওটা রাত্রেও হয়ে যাবে। আসলে পুষ্পান্নটা যখনই করি তখন একটু বেশি করেই করতে হয়, যাতে ও বেলাও খাওয়া যায়। তা জয়িতা তো খুব ভালোবাসে। আর দুপুরবেলার ভগবানের এখন আরতি হচ্ছে ভোগ নিবেদনের পর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nishinga, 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 Bharat Nishinga.
আর সকল বাংলাদেশী সনাতনীদের জন্য ভগবানের কাছে কীর্তন করা হলো, নৃসিংহদেবের স্তব করা হলো। এত ভক্ত মিলে যখন ভগবানের কাছে প্রার্থনা করা হয় তখন নিশ্চয়ই সনাতনীরা সুরক্ষা থাকবে, তারা ভালো থাকবে, তার জন্য প্রার্থনা করা। দূর থেকে আমরা শুধু এটাই করতে পারি। তো সমস্ত ভক্তরা তাদের জন্য একটু হরিনাম করলে নিশ্চয়ই ভগবান শুনবেন। তারপর আমরা দুপুরের প্রসাদ পেলাম। আজকে প্রসাদে ছিল সাদা অন্ন, এটা পুঁইশাক করা হয়েছে। পুঁইশাকের সাথে এই যে ডালের মানে বেসনের বড়ার ছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। সাথে মুগ ডাল আর একটা মিক্স সবজি ছিল, তো ওর মধ্যে শিম, ফুলকপি, আলু আর ওলকপি ছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো আমি অনেকবার নিয়েছিলাম, তার সাথে পুঁই শাকও খাওয়া হয়েছে খুব অনেকবার। শাক হলেই বেশ আমার খুব ভালো লাগে। তার সাথে চাটনি ছিল, পাঁপড় ছিল আর পায়েস ছিল। এই দুপুরের প্রসাদ। যে যেখানেই থাকুক না কেন, সকলেই যদি ভগবানের কাছে মন দিয়ে প্রার্থনা করে তাহলে ভগবান অবশ্যই শুনবে। আর আজ এত সুন্দর কীর্তন হয়েছে, মনও ভরে গেছে, খুব ভালো লেগেছে কীর্তন নিজে করেও। তো যাই হোক, প্রসাদ পাচ্ছি, প্রসাদ পাওয়ার পর আমরাও দুপুরে বাড়ি চলে যাব ট্রেনের টাইম হলে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।